আপনারা কি জানেন, ব্রিটিশ শাসিত ভারতে ব্রিটিশরা কলা গাছে বা আম গাছের ডালকে ক্রিসমাস ট্রি হিসেবে ব্যবহার করত? আসলে এদেশের গাঙ্গেয় ভূমিতে পাইন গাছ তো মেলে না, তাই ব্রিটিশরা যে গাছ পেত তাতেই সাজাতো ক্রিসমাস ট্রি। হালে আমরা প্লাস্টিকের ক্রিসমাস ট্রি ব্যবহার করি। কেউ কেউ সবুজের বদলে সাদা, সোনালি বা গোলাপি রঙের ক্রিসমাস ট্রিও ব্যবহার করে। আসলে সময়ের তালে তালে ক্রিসমাস ট্রির অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু সেই ক্রিসমাস ট্রির অন্তরালে সেই সনাতন সত্যটি রয়েই গেছে। মানবদেহ ধারণ করে স্বয়ং ভগবান এ পৃথিবীতে এসেছিলেন শুধুমাত্র আমাদের হয়ে অকথ্য মৃত্যু যাতনা ভোগ করে আমাদের মুক্তি দেবেন বলে। সেই মুক্তি যে গাছকে আশ্রয় করে প্রভু যীশু দিয়েছিলেন, আজ সেই গাছেরই প্রতীকরূপে সারা বিশ্ব ক্রিসমাস ট্রি সাজিয়ে থাকে। এই।